আসসালামু আলাইকুম। আজ রান্না করেছিলাম বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি। তো এখানে আমি তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমরা আলু ভর্তা যেভাবে করি সেভাবে একটু আলুটা চটকিয়ে নিয়েছি। খুব বেশি করে মিহি করিনি, একটু আস্তে আস্তে রেখেছিলাম। তো রান্না করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিলাম, একটু হালকা গরম হয়ে আসলে এখানে 2 চিমটি আস্ত জিরা দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতরে আমি দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচও দিয়েছি আস্ত। আপনারা চাইলে একটা তেজপাতাও দিতে পারেন। এখন আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করে কেটে রেখেছিলাম। সুন্দর করে ভাজি করে নিব। তো পেঁয়াজগুলো একটু ভাজি করে নিচ্ছি। এই মুহূর্তে একটু লবণ দিয়ে দিব আমি। লবণ দিয়ে আর একটু সুন্দর করে ভাজি করে নিব। একটু বেরেস্তার মতন হয়ে আসবে পেঁয়াজটা। পেঁয়াজ ভাজি হচ্ছে। পাশাপাশি আমি আজকে মাছের মাথা, রুই মাছের মাথা ও এক টুকরা রুই মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। মাছগুলো এখন দিয়ে দিলাম। মাছে কিন্তু আমি কোনো হলুদ মরিচ বা লবণ মাখাইনি, এখানে কাঁচা মাছটাই আমি সুন্দর করে ধুয়ে দিয়েছি। তো এখন মাছটা আমি এই তেলে ভাজি করে নিব পেঁয়াজের সাথে। একটু উল্টে দিচ্ছি যাতে পোড়া না লাগে। পাশাপাশি আমি যে মশলাগুলো ব্যবহার করব, এখানে আদা, রসুন, লাল মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া নিয়েছি। নিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। এতে হচ্ছে মশলাটাও পুড়বে না এবং মশলাটাও একটু ভেজা ভেজা থাকবে। তো অল্প আগুনেই আমি এটাকে এখন একটু রান্না করে নিব। বাটি ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। যেহেতু মশলাটা আমি আগে কষাইনি, তো একটু পানি দিয়ে দিলাম যাতে মাছের সহ মশলাটা কষানো হয়ে যায়। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়েছিলাম, মোটামুটি মাছটাও কষানো হয়ে যাচ্ছে ঝোলের সাথে, পাশাপাশি মশলাগুলোও কষানো হয়ে যাবে। তো আমরা তো অনেক সময় বিভিন্ন বাহিরে খাবার রান্না করি, যেমন চাইনিজ বা অ্যারাবিয়ান বা অন্যান্য খাবার। তো ভাবলাম বাংলাদেশি একটা খাবার রান্না করে দেখি, বগুড়ার বিখ্যাত। যেহেতু বগুড়াতে কখনো যাওয়া হয় নাই, তো কখনো সেভাবে আমরা খাইনি, এটা নাম শুধু শুনেছি। তো বাটিতে আমি একটু 2 চামচ টক দই নিয়েছিলাম, ফেটিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে আলাদা করে আবার ফেটিয়ে নিব। এতে হচ্ছে টক দইটা যখন আমি মশলাতে দিব বা মাছে দিব তখন আর এটা ফেটে যাবে না বা আস্তে আস্তে থাকবে না। টক দইটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। টক দইয়ের বদলে এখানে একটু তেঁতুলের রসও দিতে পারেন। তোমার মাছটা মোটামুটি কষানো হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন বেশ সুন্দর গ্রান হয়েছে এবং সুন্দর রঙও কিন্তু হয়েছে। আমি খুব বেশি আগুন দিইনি, এখানে অল্প আগুনেই রান্না করছি। এই মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দিলাম।
আলু সেদ্ধ করে নেওয়ার কারণে এখানে আর আলু বেশি সেদ্ধ করার প্রয়োজন পড়বে না।
আমরা কিন্তু ডিম দিয়ে আলু রান্না করে খাই বা অন্যান্য মাছ দিয়েও আলু রান্না করি, এভাবে কখনো রান্না করা হয় না। একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি আলুর সাথেই, তাহলে রান্নাটা একবারে হয়ে যাবে। ইউটিউবে সার্চ করলে অনেক ধরনেরই রান্নার ভিডিও দেখা যায় এবং আমরা ট্রাই করি মাঝে মাঝে। তবে এখন থেকে আমাদের দেশীয় খাবারগুলোও যদি আমরা একটু ট্রাই করি তাহলে খাবারের টেবিলে একটু বিভিন্ন পদ আসবে, বা আমরা যখন একটু ট্রাই করবো একটু ভিন্ন কিছু খেতে, খাবারের স্বাদটা তখন অন্যরকম লাগবে। তো আমি একটু পানি দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি এখানে ছিঁড়ে দিইনি, আস্ত দিয়েছি। দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে এসেছে, রান্না ফুটেছে। এবং আলুটা যেহেতু আগে সেদ্ধ করা ছিল তাই আর আলুটা ওইভাবে সেদ্ধ করার এখন প্রয়োজন নেই। ঝোলটা ঘন হলেই নামিয়ে নেওয়া যাবে। তো আমি এখন একটু লবণটা চেখে নিচ্ছি। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। আপনারা চাইলে এখানে একটু আস্ত জিরা গুঁড়ি করে জিরা গুঁড়িটা উপরে ছিটিয়ে দিতে পারেন। আমি যেহেতু জিরা গুঁড়ি ছিল না তাই গরম মশলার গুঁড়া দিয়েছি। এটাও অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো রান্নাটা হয়ে এসেছে আমার। তারপর আমি একটু অল্প আগুনে একটু ঢাকনা দিয়ে রেখে দিব। ঝোলটা আর একটু ঘন করব। আমি লবণ দেখে নিয়েছিলাম এর ভিতরে আর একবার, সব কিছু ঠিক আছে। তো চুলাটা কমিয়ে আমি এখন খাবারটা পরিবেশন করব। এখানে এক বাটিতে ভাত নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। ভাতটা তুলে তারপরে এখন আমি একটু সাজিয়ে নিব। ট্রাই করছিলাম একটু পরিবেশনটা যাতে একটু সুন্দর হয় এবং ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মাছের মাথা দিয়ে বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি খুবই ভালো হয়েছিল, একটু আনকমন ছিল। আমাদের দেশীয় খাবার, আমাদের উচিত দেশীয় খাবারটাকে বেশিভাবে প্রেজেন্ট করা এবং আশা করি আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন।